বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি এসেছি একটি খামারে। এই খামারে আজকে মুরগির ঠোঁট কাটা হবে। কারণ লেয়ার মুরগি চাষ করতে গেলে, বিশেষ করে ডিমের মুরগি বা লেয়ার মুরগি চাষ করতে গেলে একটা বয়সে, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর দিন যখন তাদের মুরগির বয়স হয়ে যায়, এই বয়সের মুরগির মুরগির ঠোঁট কাটতে হয়। তা আমাদের এখানে আজকে যেহেতু ঠোঁট কাটবে, আমরা এখানে আছে আমাদের শহীদুল ভাই। আমরা শহীদুল ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাবো যে এই মুরগির ঠোঁট কাটার উপকারিতা কি, কেন আমি ঠোঁট কাটবো? আর এই ঠোঁট কাটতে গেলে এই মুরগির অবশ্যই ঠোঁট একটা সেন্সিটিভ জায়গা, এটা কাটলে সে আঘাতপ্রাপ্ত হবে, ব্যথা হবে। তো এইখানে তার আগে কি ট্রিটমেন্ট আছে, যেহেতু রক্ত বাইর হবে, রক্ত বন্ধ করার কি ট্রিটমেন্ট আছে, এবং ঠোঁট কাটার পরে কি ট্রিটমেন্ট আছে, আর এই ঠোঁট কাটার উপকারিতা কি আমরা জানবো। চলুন বন্ধুরা, আমরা শহীদুল ভাইয়ের কাছে জানি। হ্যাঁ শহীদুল ভাই, আপনি কেমন আছেন?
জি জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ শহীদুল ভাই ভালো আছি। শহীদুল ভাই, আমি আসলে প্রথম জানবো আপনি মুরগির ঠোঁট কাটেন, এটা ইলেকট্রিক মেশিন ঠোঁট কাটছেন তো নাকি?
জি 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 এ, হ্যাঁ, আমি ঠোঁট কাটার কাজ আহ, করতেছি প্রায় তিরিশ বছর।
কত বছর ধরে ঠোঁট কাটার কাজ করছেন? তিরিশ বছর। আপনার বয়স এখানে তিরিশ বছর বয়স, কাটার বয়স কাটার বয়স তিরিশ বছর।
হ্যাঁ, এই কাটার বয়স তিরিশ বছর। হ্যাঁ
বন্ধুরা, ওনার অভিজ্ঞতার বয়স হচ্ছে তিরিশ বছর। তাহলে যেহেতু উনি অভিজ্ঞতা আসেন জানি, এই ঠোঁট কাটতে গেলে শহীদুল ভাই আগে মুরগির মানে যেহেতু ঠোঁট কাটলে রক্ত বের হয়, বা এই যে লম্বা ঠোঁটটা, আপনি এটা কত পার্সেন্ট ঠোঁট কাট?
হ্যাঁ হ্যাঁ। বর্তমান যে সময় যে জাত, সে জাতের উপরে নির্ভর করে হলো ঠোঁট কাটা বড় ছোট।
জি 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 জি
এটা হলো আপনার ফিফটি পার্সেন্ট কাটলে সবচেয়ে ভালো হয় মাঝামাঝি অবস্থায়।
জি
অনেকে নাক বরাবর কাটে, এটার কোনো যুক্তি নেই, এটা ধকল।
না, ওয়ান, আমি জানি ওয়ান থার্ড মনে হয়, ওয়ান থার্ড কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান থার্ড কাটলে আপনার ওইটা একটু ঠোঁট, না না, এটা সমান হয় যেন, যাতে খাবারটা ঠিক মতো খেতে পারে।
এবং একটা ছোট একটা বলার কোনো ব্যাপার আছে নাকি?
বড় ছোট এটা আগে এক সময় করতো, মানুষ জানতো না, তখন বড় ছোট করতো।
হুম, মানে এটা ওয়ান থার্ড, ওরা তিন ভাগের এক ভাগ কেটে ফেলাবে, এটা হচ্ছে যেন সমান হয়।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে ভালো হয় আপনার ফিফটি ফিফটি কাটলি, যে নাকের থেকে আপনার মাথার থেকে মাঝ বরাবর, অর্থাৎ এই যে ভাঁজটা, ভাঁজের এইখান থেকে কাটিয়ে দিলে ফিফটি পার্সেন্ট চলে আসবে এবং দখলটা কম যাবে, কম যাবে।
জি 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 আচ্ছা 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 আচ্ছা, তাহলে কম যাবে।
আর এই ঠোঁট বলতে বলতে আপনার বিক্রি মানে অর্থাৎ রিজেক্ট হয়ে যাবে। আর বেশি কাটলে আপনার মুরগি দখলে যাবে, ওজন কমিয়ে যাবে। যেহেতু আমরা ঠোঁটটা কাটবো হলো মুরগির খাবারটা ঠিকমতো খাইতে পারে, হিংস্র না হয়, গুঁড়োটা আপনার খুব সুন্দরভাবে নিতে পারে, ডিম খাইতে না পারে, এই ধরনের জন্য। যে আমি যদি একবার ঠোঁট সব পুরোটাই কেটে দিই তাহলে তো মুরগি দখল হয়ে যাবে। আমার মিনিমাম মিনিমাম হলো মাঝারি কাটাটা সবচেয়ে বেটার হবে, তাতে করে মুরগি দখলও যাবে না আর ঠোঁটটাও বলবে না। যদি দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনি কাজ করান তাহলে ঠোঁট বলবে না। ঠোঁট বলার কারণ হলো যে ছ্যাঁকাটা যদি ভালো করে না দেওয়া হয়, এই কানা আসছে ঠোঁট বলে যায়, আর ছ্যাঁকাটা যদি ভালো করে দেওয়া যায় ঠোঁট বলে না।
আচ্ছা শহীদুল ভাই, আমরা ঠোঁট কাটার বিষয়টা জানলাম, এই ঠোঁট কাটার আগে মুরগির কি কি ট্রিটমেন্ট দিতে হবে?
জি, ঠোঁট কাটার আগে অবশ্যই কাটলে যেহেতু রক্ত বেরোবে, এই রক্তটারে ঘন করার জন্য আপনার ভিটামিন কে আমরা ব্যবহার করি, এইটা এর সাথে অ্যামোক্সিসিলিন ব্যবহার করি। এটা অবশ্যই বাহাত্তর ঘন্টা আগে আমাদের খাওয়ানো উচিত।
এটা মানে প্রিন্স মানে ট্রিটমেন্ট দিতে পারে। প্রিন্স কেন তোমার আমাদের পাশে আসবে এখানে, একটু আসো, এই পাশে আসো।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ প্লিজ সজল ভাই যেটা বলছো, তুমি যদি একটু অ্যাড করতে এখানে আসো, আমার পাশে আসো, যে এই যে তুমি তো এই ফার্মটা দেখাশোনা করো, বা সজল ভাই বললো এই ঠোঁট কাটার আগে তুমি কি কি ট্রিটমেন্ট দিয়েছো?
ঠোঁট কাটার আগে আমরা ওই যে যেটা আছে রেনা রেনাকে, এটা আমরা তিন দিন হচ্ছে মানে বাহাত্তর ঘন্টা তাকে খাওয়াইছি। এবং হচ্ছে
বাহাত্তর ঘন্টা আমি বলি বা তুমি আস্তে বলো, বাহাত্তর ঘন্টা তুমি খাওয়াইছো, এটা বাহাত্তর ঘন্টা কয়বার দিচ্ছ?
জি রেনাকে
এটা ওই পানিটা প্রতিটা যে পানিতে পানির সাথে খাওয়াইছো
এটা হচ্ছে হ্যাঁ একদম মানে চব্বিশ ঘন্টা এটা পাইছে সে, চব্বিশ ঘন্টা হ্যাঁ পাইছে।
চব্বিশ ঘন্টা রেনাকে পাইছে। আচ্ছা, আর কি খাওয়াইছো?
আর হচ্ছে ভিটামিন যে ওষুধগুলো আছে আমাদের, যে লাইসোভিট, তারপর হচ্ছে রেনা ডাব্লিউ এস, এগুলো হচ্ছে এর সাথে চলছে,
ডব্লিউ এস, রেনা ডব্লিউ এস, তারপরে লাইসোভিট, এগুলো খাওয়াইছো।
অথবা লাইসোভিট। হ্যাঁ বাহাত্তর ঘন্টা
এই যে এটা বাহাত্তর ঘন্টা। এই সজীব ভাই যেটা বলছিল এই খাওয়ানোর কারণটা হচ্ছে রক্তটা জমাট বাঁধবে, ঠোঁট কাটলে যাতে রক্তটা না বের হয়, এই তো।
না আসে এই জন্য। হ্যাঁ
ওকে, আমরা আবার সজল ভাইয়ের কাছে যাই। আচ্ছা সজল ভাই, আমরা তো জানলাম যে ঠোঁট কাটার আগে ট্রিটমেন্টটা জানলাম, ঠোঁট কাটার পরে যেহেতু মুরগি এই যে দেখছি একটা ভালো দখল খাচ্ছে, একটু কাছে আসবে ক্যামেরাটা, এটা নাও, এই যে রক্ত ওখানে এই যে এই যে ছ্যাক দিচ্ছেন, এই রক্ত আসলো, এই এই যে রক্ত আসছে বা এই যে ঠোঁটে যে একটা ক্ষত হলো, এই ক্ষতটার ট্রিটমেন্টটা কি?
জি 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 জি
এখন এই মুরগি কত দ্রুত সেরে বের ট্রিটমেন্ট কি?
হ্যাঁ, এটা হলো যে আমরা ক্ষতের জন্য অ্যামোক্সিসিলিন, সিপ্রোফ্লক্সিন, ব্যথার জন্য প্যারাসিটামল, এটা আমরা কাটার পরে আরো তিন থেকে পাঁচ দিন খালি ভালো ফলাফল পাবো।
অ্যামক্সিসিলিন, সিপ্রোফ্লক্সিন,
সিপ্রোফ্লক্সিন, হ্যাঁ, আর হলো যে প্যারাসিটামল ব্যথার জন্য নাপা গ্রুপের, হয় তাহলে এই আপনার ক্ষতটা দ্রুত শুকিয়ে যাবে।
নাপা গ্রুপের প্যারাসিটামল, এগুলো খাইলে দ্রুত মুরগি সেরে উঠবে, ঘা শুকাই যাবে এবং ব্যথা কমে যাবে।
আর একটা হ্যাঁ ব্যথা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, আর কোনো ট্রিটমেন্ট আছে?
আর এর পাশাপাশি আপনি একবেলা করে ভিটামিন, মাল্টিভিটামিন দিতে পারেন, যেহেতু কাটার পরে খাবার কম খাবে, এই ওজনটা যাতে লেস না হয়, কমে না যায়, এই জন্য পানি পানিতে আপনার মাল্টিভিটামিন জাতীয় আপনার ঔষধ ব্যবহার করতে পারেন, ডাব্লিউএস, হ্যাঁ, চিকটনিক, এই জাতীয় যেগুলো খাবার যেহেতু কম খাবে, হ্যাঁ বডিটা কম দুর্বল না হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে ওর মানে দুর্বল না হয়ে পড়ে, মুরগির জন্য গ্রোথ ঠিক থাকে, তার এনার্জি যেন ঠিক থাকে, এই ওষুধ দিতে হবে।
ঠিক থাকে, এনার্জি ঠিক থাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর একটা জিনিস আমরা জানতাম যে মুরগি যখন মানে ওরখান থেকে ঠোঁটে ব্যথা, ঠোঁটে ব্যথা, যখন ওই যে পাত্রে অনেক ঠোক দিয়ে খাবে, ওই পাত্র যদি ডাইরেক্ট লেগে যায় তখন তো মুরগি ব্যথা পাবে, এই জন্য মানে পাত্রটা ভরে খাবারটা ভরে দিতে হবে কয়দিন,
জি জি হুম ব্যথা পাবে। হ্যাঁ, খাবারটা একটু আপনার এক সপ্তাহ মিনিমাম খাবারটা একটু বেশি বেশি দিয়ে রাখতে হবে।
যাতে ঠোঁটটা মানে পাত্রে লেগে আঘাত না হয়।
হ্যাঁ, আঘাত না।
তাহলে আপনারা জানলেন যে ঠোঁট কাটার পরে প্রথম এক বেলা খাবার পাবে না, এই জন্য খাবার পাবে না যাতে মুরগির ঠোঁটটা দ্রুত শুকায় যায়, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আর সজল ভাই, এই যে ঠোঁট, আজকে মুরগির বয়স কত?
জি জি হ্যাঁ, আজকে বয়স পঁচাত্তর দিন।
পঁচাত্তর দিন।
না,
কতদিন বয়সে ঠোঁটটা কাটতে হয়?
সত্তর থেকে পঁচাত্তরে বয়সে সবচেয়ে ঠোঁট কাটাটা উত্তম। যদি কোনো মুরগি সুস্থ থাকে তাহলে ওইটাই কেটে দেবে। আর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে দুই চার পাঁচ দিন দেরি হয়। এই সত্তর পঁচাত্তর দিন।
মানে বেটার টাইম আছে সত্তর থেকে পঁচাত্তর দিন সুস্থ মুরগি হলে।
হ্যাঁ,
যদি মুরগির ফার্মে কোন রকম অসুস্থ থাকে, রোগ থাকে, সেক্ষেত্রে সময় কিছু নেওয়া যেতে পারে, কিন্তু বেটার হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর।
নেওয়া যেতে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আজকে এই ফার্মে মুরগির বয়সের বয়স সত্তর দিন। আচ্ছা শহীদুল ভাই, এই যে মুরগি আপনি ঠোঁট কাটছেন, এই ঠোঁট কাটার কতদিন পরে এই মুরগি খাঁচায় দেওয়া যাবে?
জি জি জি, এটা এক সপ্তাহ পরে আপনি খেঁচাই দিতে পারবেন।
এক সপ্তাহ পরে খাঁচায় দেওয়া যাবে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে খেঁচাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা জানলেন বিশেষ করে মুরগির ফার্ম করতে গেলে মুরগির ঠোঁট কাটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বা বিষয়। মুরগির ঠোঁট কাটার পরে বিশেষ করে মুরগি মানে তাদের ট্রিটমেন্ট কি এবং ঠোঁট কাটার আগে ট্রিটমেন্ট কি, ঠোঁট কাটলে উপকারিতা কি আপনারা জানলেন। হ্যাঁ, ঠোঁট কাটা খুবই খুবই উপকারী একটা বিষয় এবং ঠোঁট কাটার পরে মুরগির যে মানে গ্রোথ কিছুটা কমে যাবে, এই গ্রোথ আবার উঠবে কিছু ভিটামিন বা কিছু ট্রিটমেন্টের পরে, খাওয়ার পরে। এই যে মুরগির মূলত মূলত বিষয় ঠোঁট কাটার বিষয়। তাহলে আমরা মুরগির ঠোঁট কাটার উপকারিতা জানলাম, মুরগির ঠোঁট কাটার অপকারিতা কি সেটা আমরা এখন আরেকটা ভিডিও জানাবো। সকলকে ধন্যবাদ।